বন্ধুরা আজকে কিন্তু আবারও চলে এসেছি খাসির চর্বির ঘুগনি সঞ্জয় দার কাছে। তো চলো দেখি। সঞ্জয় দা কেমন আছো? ভালো আছো? ঘুগনির দাম কি বেড়েছে নাকি একই আছে? একই আছে। কত করে রাখছো?
দশ টাকা, আর খাসির চাল আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। ও এই দেখো খাসির চর্বি দেওয়া ঘুগনি। এই দেখো এখানে খাসির চাট কিন্তু বেরিয়ে গেছে। এই প্লেটটা এটা এইটা হচ্ছে এই পঞ্চাশ টাকা থেকে প্লাস্টিকের বাটিতে খাসির ছাট তুলছে।
মাথা মেটে ফুলকো এ আছে ষাট টাকা। না, এটা পঞ্চাশ টাকার বাটি।
এই দেখো এতে আছে আহ, ফুলকো আছে, তাই তো? আর কি আছে?
ফুলকো মাথা মেটে।
ফুলকো মাথা মেটে, তাই তো? এই দেখো এই বাটিটা তৈরি হচ্ছে পঞ্চাশ টাকার বাটি।
রুটি লাগবে?
না।
পেঁয়াজ
দাদা অনলাইন করে দাও। আমার তো মনে আছে একদিনকে একদিনকে রাত্রিরে তুমি আমায় দিয়েছিলে।
হ্যাঁ
সঞ্জয় দা এই ছাট বাদে কি রুটিও রাখছো নাকি? হাত হাত রুটি?
হ্যাঁ, রুটি আছে। হ্যাঁ, হাফ রুটি ও পাঁচ টাকা পিস।
হাত রুটি কত করে রাখছো? পাঁচ টাকা পিস। মানে শুধু হাত রুটি পাওয়া যায়, রুমাল রুটি রুটি কিছু পাওয়া যায় না, তাই তো?
প্যাকেট আটার রুটি। প্যাকেট আটার রুটি, আশীর্বাদের রুটি।
প্যাকেট আটার রুটি, আশীর্বাদ আটার প্যাকেটের রুটি সঞ্জয়দের কাছে কিন্তু পাঁচ টাকা করে পিস। তো তোমরা কিন্তু এই যে মুরগির ছাট আছে, তারপরে ঘুগনি আছে, খাসির ছাট আছে, এর সাথে কিন্তু তোমরা এই রুটিও নিতে পারবে। রুটি নিয়ে কিন্তু সন্ধেবেলা টিফিনটা করে নিতে পারো। তাহলে তুমি এক কাজ করো, দশ টাকার করে তিনটে দাও, তিনটে ঘুগনি দাও খাসির চর্বি দিয়ে ঘুগনি। এই দেখো খুলে গেছে, লাল লাল ঝাল ঝাল এইখানে খুলে গেছে, এখনই দিয়ে দিচ্ছে। আমরা তিনটে নিয়ে নিচ্ছি, তিনজনে খাবো। এই দেখো,
এটা হলো দশ টাকার কিন্তু বাটি।
এই দেখো বন্ধুরা, দেখো দশ টাকার গ্লাসে দিচ্ছে। আর এই দেখো চর্বিগুলো কিন্তু একদম ভাসছে, দেখো লাল লাল ঝাল ঝাল, সেই টেস্ট। আমি আগের দিন খেয়ে গেছিলাম, খুব ভালো লেগেছে, তো তার জন্য আজকে আসলাম আবার সঞ্জয়দার কাছে। এই দেখো উপরে একদম খাসি চর্বি দিয়ে দিচ্ছে। এই দেখো, ও চলে আসছে মশলা, সঞ্জয় দার সিক্রেট মশলা এটা।
স্পেশাল মশলা ঘুগনির উপরে,
এই দেখো তিন চার রকমের মশলা দেয় কিন্তু, ওর জন্যই এত মনে হয় ভালো লাগে।
তারপরে কি স্যালাড,
চলে আসছে স্যালাড, এতে আছে শসা আছে, পেঁয়াজ আছে। ওফ
দেখেই তো সেই লাগছে।
হুম, আবার সাথে দেখো চানাচুর দিয়ে যাচ্ছে।
চানা
এটা ঘটিকরণ, তাই তো?
রুটি গরম।
তারপরে চলে যাচ্ছে আমাদের সেই বিখ্যাত কাঠের চামচ,
মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছি আজকে। আর এটা কি যাচ্ছে?
আর এটা কি যাচ্ছে? তেঁতুলের।
তেঁতুলের টক। ও পুরো জমে যাবে আজকে। এই দেখো, এই দেখো নিয়ে নিয়েছি দশ টাকা সেই খাসির চর্বি দেওয়া ঘুগনি, যেটা আমাদের তোমরা পেয়ে যাবে সঞ্জয় দার দোকানেই। সঞ্জয় দার দোকানেই একমাত্র পাওয়া যাবে দশ টাকা আর কুড়ি টাকায় খাসির চর্বি দেওয়া ঘুগনি। তো তোমাদের খেতে হলে কিন্তু আসতে হবে আমাদের বনগাঁ মতিগঞ্জ, মতিগঞ্জের এখানে। এই দেখো তোমাদের লোকেশনটা আমি দেখিয়ে দিই।
এই দেখো, এই যে মিলিটারি রোডের শেষ, আর যেটা বর্ডারের দিকে যাচ্ছে যে রাস্তাটা, তার ঠিক ডান দিকেই পেয়ে যাবে সঞ্জয় দার খাসির চর্বির ঘুগনি। তো দেখি একটু ট্রাই করি, আগের দিন অবশ্যই ট্রাই করেছিলাম, আজকে খেতে আসলাম।